247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ICDS WORKER & HELPER পদের জন্য পুষ্টি, জনস্বাস্থ্য ও নারী বিষয়ের সেট 5 নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, দেহে সবচেয়ে বেশি তাপশক্তি উৎপন্ন করে কোন বস্তু? উত্তর ফ্যাট। পরবর্তী প্রশ্ন, অপুষ্টি প্রধানত কয় প্রকার? উত্তর 3 প্রকার। পরবর্তী প্রশ্ন, প্রতি 100 গ্রাম মাতৃদুগ্ধে প্রোটিনের পরিমাণ কত? উত্তর 1.1 গ্রাম। পরবর্তী প্রশ্ন, কিসে স্থূলকায়ত্ব অবস্থা দেখা যায়? উত্তর অতিপুষ্টিতে। পরবর্তী প্রশ্ন, মাতৃদুগ্ধের পুষ্টিমূল্য প্রতি 100 গ্রামের ক্ষেত্রে কত? উত্তর 65 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, কী ধরনের খাদ্যবস্তুর মধ্যে জলের মাত্রা প্রচুর পরিমাণে থাকে? উত্তর পচনশীল খাদ্য। পরবর্তী প্রশ্ন, গোদুগ্ধের প্রধান প্রোটিন উপাদান কি? উত্তর কেসিন। পরবর্তী প্রশ্ন, আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তর 98.4 ডিগ্রি ফারেনহাইট। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, 1 বছরের কম বয়সের শিশুদের দৈনিক শক্তির চাহিদা প্রতি কেজি দেহ ওজনে কত? উত্তর 108 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের মূল উৎস সয়াবিন? উত্তর ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, পাকস্থলী ডিমের কোন অংশের ফ্যাট বিশ্লেষিত করে? উত্তর ডিমের কুসুম। পরবর্তী প্রশ্ন, নারীদের প্রতি 100 ml রক্তে কী পরিমাণ হিমোগ্লোবিন থাকে? উত্তর 12 গ্রাম। পরবর্তী প্রশ্ন, আমাদের দেহের সুসজ্জিত রসায়নাগার কাকে বলে? উত্তর যকৃতকে। পরবর্তী প্রশ্ন, ভিটামিন এ আমাদের শরীরে কোথায় জমা হয়? উত্তর যকৃতে। পরবর্তী প্রশ্ন, সারাদিনে স্বাভাবিক পরিশ্রমের জন্য প্রয়োজন কত ক্যালোরি? উত্তর 700 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তির প্রাতরাশের খাদ্যের ফ্যাটের পরিমাণ কত? উত্তর 8.3 গ্রাম। পরবর্তী প্রশ্ন, দেহের প্রধান সক্রিয় অঙ্গগুলির মোট ওজন দেহ ওজনের মোটামুটি ভাগে কত শতকরা? উত্তর 5%। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তির প্রাতরাশের খাদ্যে প্রোটিনের পরিমাণ কত? উত্তর 18.8 গ্রাম। পরবর্তী প্রশ্ন, প্যারোটিড গ্রন্থি থেকে নিষ্কৃত লালার পরিমাণ কত? উত্তর 25%। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তির প্রাতরাশের খাদ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কত? উত্তর 55.15 gram. New batch only for ICDS worker এবং হেল্পার চালু হয়ে গেছে। অতি সত্বর যোগাযোগ করুন 8101451838 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। এই ব্যাচের সিট লিমিটেড আছে, তাই অতি শীঘ্রই যোগাযোগ করুন।
পরবর্তী প্রশ্ন, ইনফ্যান্ট বলা হয় যাদের বয়স কত পর্যন্ত? উত্তর, জন্ম থেকে 1 বছর বয়স পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, 1 চা চামচ মাখনের ওজন কত? উত্তর, 7 গ্রাম। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মকালে খাদ্য তালিকার অন্তর্ভুক্ত দুটি ফলের নাম লেখো। উত্তর, তরমুজ ও পাকা আম। পরবর্তী প্রশ্ন, একটি হাঁসের ডিমের আনুমানিক ওজন কত? উত্তর, 60 গ্রাম। পরবর্তী প্রশ্ন, অঙ্কুরিত ছোলা থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, ভিটামিন এ এবং ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, এক টুকরো মাছের আনুমানিক ওজন কত? উত্তর, 30 গ্রাম। পরবর্তী প্রশ্ন, সয়াবিনে কত পরিমাণ প্রোটিন থাকে? উত্তর, 43.2%। পরবর্তী প্রশ্ন, এক মুঠো চিনির আনুমানিক ওজন কত? উত্তর, 25 গ্রাম। পরবর্তী প্রশ্ন, সয়াবিনে কত পরিমাণ প্রোটিন থাকে? উত্তর, 43.2%। আবারও আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অতি সত্বর সাবস্ক্রাইব করে দিন এবং নিচে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, এক টুকরো মাংসের আনুমানিক ওজন কত? উত্তর, 15 গ্রাম। আজকের শেষ প্রশ্ন, এক বড় কাপ দুধের আনুমানিক ওজন কত? উত্তর, 250 গ্রাম। আজকে এইটুকুনি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী সেট নিয়ে। জয় হিন্দ।